আপনার ফেসবুক আইডিতে আপনি চাইলে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে ফলোয়ার বাড়াবেন সেটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে স্ক্রিনের ভিতরে দেখাবো। শুধু আপনারা একটু স্ক্রিনটা লক্ষ্য করুন, তাহলে অবশ্যই আপনারা একদম সহজে বুঝতে পারবেন যে কিভাবে আপনি চাইলে রিয়েলভাবে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো শুধু আপনারা স্ক্রিনটা একটু লক্ষ্য করুন। তো সর্বপ্রথম কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে, ঠিক আছে? তো আপনারা সরাসরি ফেসবুকে ঢুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনারা এই যে সি ড্যাশবোর্ডের ভিতরে আসবেন। এখানে আসার পরে এখানে একটু লক্ষ্য করুন, এখানে হয়েছে আপনাদের মেইন কাজ, ঠিক আছে? এই ড্যাশবোর্ডে আসার পরে এখানে হয়েছে আপনার মেইন কাজ, এখানে আপনাকে কাজ করতে হবে। এখানে দেখানো হয়েছে লেখা আছে উপরে ইনভাইট, এই ইনভাইটের উপরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রিনটা শুধু একটু লক্ষ্য করুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই ইনভাইটের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা ভিডিও শো করছে, মানে ফেসবুক আমাকে বলতেছে এই তিনটা ভিডিও আমি ইনভাইট করার জন্য এবং কাদের কাছে আমি ইনভাইট করব, ঠিক আছে? তো আমি আগে ইনভাইট করি, তারপরে অবশ্যই আপনার দেখে আপনার ফেসবুকের ভিতরে ঢুকে আপনার এবার ইনভাইট করবেন। তো আমি যে ইনভাইটের ভিতরে চাপ দিয়ে দিলাম, তিনোটা যে ভিডিও আমি ইনভাইটের ভিতরে চাপ দিলাম, মানে এই ভিডিওটা এখন তাদের কাছে ফেসবুক পৌঁছে দিবে। কাদের কাছে পৌঁছাবে? যারা আমার এই ভিডিওটা দেখেছে কিন্তু আমাকে ফলো দেয় নাই। তো এই ভিডিওটা ফেসবুক তাদের কাছে পৌঁছাবে। তাদের কাছে পৌঁছালে কি হবে, যে আমার এই ভিডিওটা তারা অনেকবার দেখেছে, ফলো দেয় না, আমি ইনভাইট করার কারণে এই ভিডিওটা তাদের আইডিতে আবার শো করবে। তাহলে তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আমাকে তারা ফলো দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনারা প্রতিদিন যদি এভাবে ইনভাইট করেন, মানে যে ভিডিওটা আপনার বেশি ভিউ এসেছে, মোটামুটি ভালো একটা ভিউ এসেছে, সেই ভিডিওটা কিন্তু ফেসবুক এখানে দিবে। এবং যে ভিডিওটা আপনার মানুষে দেখেছে কিন্তু ফলো দেয় নাই, এই ভিডিওটা যখন আপনি ইনভাইট করবেন এভাবে, এই ইনভাইট করার মাধ্যমে কিন্তু ফেসবুক এই ভিডিওটা তাদের কাছে পাঠাবে যে আপনাকে যেন ফলো দেয়। তো অবশ্যই কিন্তু আপনারা চাইলে এভাবে রিয়েলভাবে আমার মতন ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। তো অবশ্যই যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে সাথে রাখবেন ইনশাল্লাহ।